আসসালামু আলাইকুম, স্বাগত জানাই হিমালয় পর্বতের নিকটবর্তী বাংলাদেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের তেতুলিয়া উপজেলা থেকে। সুদূর ঢাকা থেকে চারশো ষাট কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা এখানে এসেছিলাম শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘার নয়নাভিরাম নৈসর্গিক রূপ দেখার জন্য। কিন্তু অতি দুঃখের বিষয় যে আমরা কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কোথা থেকে এবং কখন কিভাবে কাঞ্চনজঙ্ঘার দেখা পেতে পারেন, তাছাড়া আমরাই বা কেন মিস করলাম সেটাও বলবো। তাহলে চলুন ছোট একটা গল্প দিয়ে শুরু করি।
ভোর চারটা দশ মিনিট, আর আমরা সবাই উঠে রেডি হচ্ছি। আর আমাদের উদ্দেশ্য হলো কাঞ্চনজঙ্ঘা দেখা। তো এখন বের হব এবং বাকি কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রচণ্ড শীত, আজকে তাপমাত্রা হলো উনিশ ডিগ্রি সেলসিয়াস। আর আমরা সবাই গুছিয়ে নিলাম, আমাদের গাড়ি ওয়েট করতেছে এখানে। তো আমরা এখন রওনা দিব। গাড়িতে বসে যদি কিছু কথা বলতে পারি আসেন বলবো।
আঙ্কেল পারবেন না।
হ্যাঁ, এখন চারটা তিরিশ বাজে আর আমরা মোটামুটি সবাই গাড়িতে উঠে রওনা দিয়েছি। আমাদের পৌঁছাতে সর্বোচ্চ সময় লাগবে তিরিশ মিনিট, তার মানে আমরা পাঁচটার মধ্যে পৌঁছাতে পারবো। তো বাকিটা রাস্তার উপর ডিপেন্ড করবে, যদি কুয়াশা বেড়ে যায় সেক্ষেত্রে হয়তো একটু সময় লাগতে পারে।
শীতের রাত, রাস্তায় কোনো গাড়ি নেই, মাঝের মধ্যে দু একটা বাইক দেখা যাচ্ছে এবং তাদের প্রস্তুতি দেখে বোঝা যাচ্ছে তারাও কাঞ্চনজঙ্ঘার উদ্দেশ্যে বের হয়েছে। কি আছে এই কাঞ্চনজঙ্ঘায় যার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে? কেনই বা মানুষ এই শীতের সকালে কষ্ট করে এই কাঞ্চনজঙ্ঘা দেখতে যায়? তাহলে গাড়িতে বসেই এই কাঞ্চনজঙ্ঘা সম্পর্কে আপনাদেরকে সংক্ষিপ্ত ধারণা দেই। কাঞ্চনজঙ্ঘা হিমালয় পর্বতমালার একটি পর্বতশৃঙ্গ। এটি নেপালের দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ এবং ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ। এর উচ্চতা আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার বা আঠাশ হাজার একশো উনসত্তর ফুট। এটি ভারতের সিকিম রাজ্যের সঙ্গে নেপালের পূর্বাঞ্চলীয় সীমান্তে অবস্থিত। বাংলাদেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের তেতুলিয়ার বাংলাবান্ধা থেকে হিমালয়ের এভারেস্ট শৃঙ্গের দূরত্ব পঁচাত্তর কিলোমিটার আর কাঞ্চনজঙ্ঘার দূরত্ব এগারো কিলোমিটার। কিন্তু কুয়াশা ও মেঘমুক্ত আকাশের উত্তর পশ্চিমে তাকালেই দেখা মেলে বরফ আচ্ছাদিত সাদা পাহাড়, আর সেটাই হলো কাঞ্চনজঙ্ঘা।
আমাদের দেশের পঞ্চগড় জেলা থেকে পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখার অনেকগুলো ভিউ পয়েন্ট থাকলেও তেতুলিয়ার ডাকবাংলোর সামনে থেকে অসাধারণ একটা ভিউ পাওয়া যায়। অক্টোবর মাসের মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাঝি সময়ে এই রূপকথার মতো ঝকঝকে কাঞ্চনজঙ্ঘার দেখা মিলে। তাই এই সময়ে দেশের দূর দূরান্ত থেকে এই পঞ্চগড় জেলায় পর্যটকরা ছুটে আসে কাঞ্চনজঙ্ঘার নৈসর্গিক রূপ দেখার জন্য।
আমরা এখন মূল স্পটে এসে পৌঁছেছি।
আমরা ভেবেছিলাম যে আমরাই হয়তো সবার আগে এসে পৌঁছাবো, কিন্তু না, সেটা ছিল আমাদের ভুল ধারণা। আমরা এসে দেখি অসংখ্য মানুষ আমাদের আগে এসে অপেক্ষা করছে। সবাই লাইন ধরে বসে আছে আর অপেক্ষা করছে কখন পূব আকাশে সূর্যের আভা ভাসবে আর তার আলোতে ঝকঝকে কাঞ্চনজঙ্ঘার দেখা মিলবে।
এই শীতের সময় ভোর তিনটা তিরিশে আমরা ঘুম থেকে উঠি এবং সবাই রেডি হই। রেডি হয়ে চারটা তিরিশের দিকে আমরা রওনা দেই এবং চারটা পঁয়তাল্লিশে এসে আমরা এই তেতুলিয়াতে পৌঁছাই। কিন্তু এই শীতের মধ্যে এত কষ্ট করার পরও আমাদের সেই কাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘার দেখা পেলাম না, কারণ আজকে অনেক কুয়াশা। আর কাঞ্চনজঙ্ঘা দেখার মূল শর্ত হলো যে কুয়াশা এবং মেঘমুক্ত আকাশ থাকতে হবে, কিন্তু আজকে সেই দুইটার একটাও নেই। যদিও আকাশে মেঘ নেই, কিন্তু কুয়াশায় একেবারে ভরে গেছে, যার জন্য আমরা এই আজকের কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না। তো আজকে যেহেতু দেখতে পেলাম না, আগামীকাল আবার ট্রাই করব, যেহেতু এখনও দুই দিন এই পঞ্চগড়ে থাকবো। তো দেখি এই তেতুলিয়ার কাছাকাছি অন্যান্য ভিউ পয়েন্টগুলো এখন আপনাদেরকে দেখাবো।
আপনারা যদি অনেক দূর থেকে কাঞ্চনজঙ্ঘার নৈসর্গিক রূপ দেখতে আসেন তাহলে একদিন প্ল্যান না করে দুই দিন প্ল্যান করবেন, যেন প্রথম দিন দেখা না পেলে পরের দিন চেষ্টা করতে পারেন। ভাগ্য ভালো থাকলে অনেকেই প্রথম দিনই দেখা পেয়ে যায়। পঞ্চগড়ের তেতুলিয়া থেকে প্রতি বছর দেখতে পাওয়া যায় এই কাঞ্চনজঙ্ঘার চূড়া। ভ্রমণ পিপাসুদের কাছে যা খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে। প্রিয় বন্ধুরা, কাঞ্চনজঙ্ঘা না দেখতে পেয়ে মন খারাপ করে বাড়ির উদ্দেশ্যে ফিরে যাচ্ছি এবং আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। আগামীকাল আবারও আসবো, আর যদি আগামীকাল কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই তাহলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।